আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা লাস্ট ক্লাসে আসলে যে টপিকে ছিলাম, আমরা পড়তেছিলাম যে অবস্থান্তর মৌল কারা হয়। তোমরা দেখলা যে যারা আসলে আমাদের ডি ওয়ান থেকে নাইন এই শর্তটা পূরণ করে তারা অবস্থান্তর মৌল হয়। এবং এই অবস্থান্তর মৌলের আসলে পাঁচটা বৈশিষ্ট্য আছে, যার মধ্যে আমরা জটিল যৌগ নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব হচ্ছে রঙিন যৌগ নিয়ে, এবং সুযোগ থাকলে আমরা আজকে ক্লাসে বাকি বৈশিষ্ট্যগুলো নিয়ে একটু আলোচনা করে ফেলবো। তো দেখো আমাদের পরের টপিকটা হচ্ছে রঙিন যৌগ গঠন। তো রঙিন যৌগ গঠন এই ব্যাপারটা কি, কিভাবে প্রশ্নটা আসলে আসবে। ধরো তোমাকে পরীক্ষায় কোশ্চেন দিল যে জিঙ্ক আর কপার, জিঙ্ক আর কপারের মধ্যে উদ্দীপকে কোনোভাবে বুঝাই দিল, ধরো একটা পারমাণবিক সংখ্যা দিয়ে দিল উনত্রিশ, একটা পারমাণবিক সংখ্যা দিয়ে দিল তিরিশ, বললো জিঙ্ক আর কপারের মধ্যে কোনটা রঙিন যৌগ। এখন তুমি জিঙ্কের ইলেকট্রন বিন্যাস করে দেখলা, সরি জিঙ্কের তো না, জিঙ্ক টু প্লাস করে দেখলা, এটা হচ্ছে তোমার থ্রি ডি টেন থাকে, তাই এটা কিন্তু অবস্থান্তর মৌল না। যেহেতু জিঙ্ক অবস্থান্তর মৌল না, তাই জিঙ্ক রঙিন যৌগ প্রদর্শন করবে না। এখন দেখো কপার, তো কপার তুমি কপার টু প্লাস করে দেখলা, এটা দাঁড়ায় হলো three D nine four S zero. যেহেতু কপার অবস্থান্তর মৌল, তাই কপার কি করবে, রঙিন যৌগ প্রদর্শন করবে। এখন কিভাবে প্রদর্শন করবে, হ্যাঁ এটা আমাদের চিত্রকে দেখাইতে হবে। এতটুকু লিখলে আমরা এক মার্কস মনে ঠিক মতো পাবো না। তো কিভাবে রঙিন যৌগ প্রদর্শন করবে এটা আমরা এখন আঁকবো। তো সেটা আঁকার জন্য তোমাদের একটা চিত্র আঁকতে হবে। আমি চিত্র তো আগে থেকে এঁকে রাখতে পারতাম, কিন্তু তাহলে তোমরা দেখতে পারতাম না চিত্রটা কিভাবে আঁকতে হয়। তো তোমাদের সামনে চিত্রটা আঁকবো, তোমরা খুবই মনোযোগ দিয়ে খেয়াল করো, তারপরে আমরা চিত্রটি বর্ণনা করবো। তো সবার আগে আমরা একটা ওয়াই অক্ষ নিলাম, খেয়াল করে দেখো ওয়াই অক্ষ, আর একটু কর্নারে নেই, হ্যাঁ একটা অক্ষ নিলাম। তো যেই অক্ষে আমাদের কি নির্দেশ করতেছে জানো, এনার্জি নির্দেশ করতেছে, শক্তি, এনার্জি, শক্তি নির্দেশ করতেছে। এবার আমরা চলো ডি অরবিটালে কয়টা ভাগ হয় বলতো? ডি অরবিটালের ডি অরবিটালের ভাগ হয় হলো পাঁচটা। এখানে আমরা পাঁচটা ভাগ করি, এই যে তোমরা সবাই জানো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তার মধ্যে তোমার একটা হলো ডি এক্স ওয়াই, একটা হলো ডি ওয়াই জেড, একটা ডি জেড এক্স, একটা D X square minus Y square, একটা ডি জেড স্কোয়ার। এখন দেখো আমি যেখানে ডি অরবিটালের পাঁচটি ভাগ আঁকছি, এতে সবার শক্তি, শক্তি কি সেম নাকি ভিন্ন বলতো? সবার শক্তি কিন্তু সেম। কি সেম? শক্তিটা হলো তোমার, এটাকে বলা হয় ডিজেনারেট অবস্থা, ডিজেনারেট অবস্থা। আচ্ছা, এখন তোমাদেরকে আমি একটা কথা কোয়ান্টাম সংখ্যা পড়ানোর সময় আলোচনা করেছিলাম যে এই যে ডি এর পাঁচটা শক্তি, ওদের শক্তি সেম না। কিরকম সেম না? আসলে এই পুরা টপিকটা যে ঘটনার ভিত্তিতে আলোচনা করা হয়েছে সেই ঘটনাকে বলা হয় তোমার ক্রিস্টাল ফিল্ড থিওরি। এই দেখো ক্রিস্টাল ফিল্ড থিওরি। কিন্তু আমি ভাবছি তোমাদেরকে এই টপিকের মধ্যে এই থিওরি নিয়ে ডিটেইলস আলোচনাটা করবো না, শুধু শুধু প্যাচ লাগাবো না। এই থিওরি থেকে যে কনসেপ্টগুলো শুধু আমার এই প্রশ্নের উত্তরে লাগবে আজকে সেটা নিয়ে আলোচনা করব। কিন্তু আমার ইচ্ছা আছে এই ক্রিস্টাল ফিল্ড থিওরি নিয়ে তোমাদের জন্য একটা আলাদা ক্লাস রেডি করা, সেটা তোমরা আমার এই Playlist এ পেয়ে যাবা। আচ্ছা, তো এখন দেখো এই আমরা যদি চিত্র এঁকে তোমাদেরকে দেখাই, খেয়াল করে দেখো, এটা আমার এই ম্যাথের অংশ না। ডি এক্স ওয়াইটা কেমন ভাবে আঁকে দেখো, এই যেটা ডি তো ডাবল ডাম্বেল, এই যে এটা হলো ডি এক্স ওয়াই এর চিত্র, এই যে এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। শুধু এক্স ওয়াই না, তুমি এখানে ওয়াই অক্ষ জেড অক্ষ দিয়ে দাও, এটাই D X Y Y Z Z X এর চিত্র। হ্যাঁ, এবং এই তিনটাকে একটা স্পেশাল পরিচয় দেওয়া হয়েছে, ওদেরকে বলা হলো তোমার তোমার সরি আমি এরা এক্স ওয়াই চিত্র আঁকি নাই, মিস্টেক। হ্যাঁ, এটাকে আমি আঁকছি D X square minus Y square চিত্র। এটাকে তোমার বলা হয় হচ্ছে along the axis, along the axis, বা এভাবে বলা হয় যে এক্সিয়াল সেট, তোমার এমনি বলা যায় এক্সিয়াল সেট, অর্থাৎ Bangla যদি বলি অক্ষ বরাবর আঁকছি, দেখো অক্ষ বরাবর আঁকছি। আবার যদি জেড স্কয়ার আঁকি, দেখো এখানে জেড অক্ষ দেই, এই যে এটা কি আঁকলাম বলতো, ডি জেড স্কয়ার আঁকলাম। তো এরা হলো তোমার অ্যালং the axis বা এক্সিয়াল সেট। আর বাকিগুলা খেয়াল করে দেখো, এই যে আবার এক্স ওয়াই দেই, D X Y, D Y Z, D Z X, এগুলা যদি আমি আঁকি না, তাহলে এই এক্স অক্ষ আর ওয়াই অক্ষের মাঝখান দিয়ে একটা ডাম্বেল আঁকবো, আবার এদিক দিয়ে একটা ডাম্বেল আঁকবো। তো এদেরকে তোমার বলা হয় হলো between the axis, between the axis, অথবা বলা হয় তোমার নন এক্সিয়াল সেট। এখন তোমাদেরকে আমি একটা কথা শিখেছিলাম কোয়ান্টাম সংখ্যা পড়ানোর সময়, যে ইলেকট্রন সমূহ নরমালি অক্ষ ঘেঁষে থাকতে পছন্দ করে। এই যে তোমরা জানো ইলেকট্রন ত্রিমাত্রিক এলাকা জুড়ে থাকে, এই অক্ষ ঘেঁষে ইলেকট্রন থাকতে পছন্দ করে। তো অক্ষ বরাবর তো এই তোমার স্কোয়ার যে দুইটা অরবিটাল এরা গেছে, তাহলে এখানে কি তোমার আমার অরবিটাল গুলা, এই দেখো ইলেকট্রন গুলা কি পাচ্ছে, ইলেকট্রন গুলা কি বেশি পাচ্ছে, মানে এই নন এক্সিয়াল সেট গুলা বেশি ইলেকট্রন পাচ্ছে নাকি এক্সিয়াল সেট গুলা বেশি ইলেকট্রন পাচ্ছে বলতো? তোমরা স্পষ্ট দেখতে পারলা যে এক্সিয়াল সেট গুলা বেশি ইলেকট্রন পাচ্ছে, ফলে ওদের শক্তিটা বেশি। যেহেতু ওদের শক্তি বেশি, দেখো এই দুইটা শক্তি বেশি, ওদের শক্তি কম, তখন ওদের মধ্যে একটা বিকর্ষণ ঘটবে। এখানে কিছু ব্যাপার স্যাপার আছে, এই বিকর্ষণের মাত্রা কম বেশিরও কিছু ব্যাপার আছে। কারণ আমি যখন একটা জটিল যৌগ নিব, ধরো একটা যৌগ নেই তোমার, এই ধরো এই এফই, হ্যাঁ F E C N six Four minus. তো এই সায়ানাইড হলো কি লিগ্যান্ড। এই লিগ্যান্ডের আবার প্রকারভেদ আছে তোমার, weak field ligand, strong field ligand. এটা হলো আমার আবার ক্রিস্টাল ফিল্ড থিওরির কথা, ওখানে আমি পড়ে যাব। এই যে আয়রনের চার্জ এখানে কত আমরা বের করে দেখছিলাম প্লাস টু, প্লাস টু করলে এখানে আয়রনের ইলেকট্রন বিন্যাস কত হয় জানো? Three six. এগুলো আমরা এখানে দিব, ছয়টা ইলেকট্রন দিব। দেখো একটা দুইটা, দেখো ছয়টা হয়েছে কিনা, প্রথমে একটা একটা করে পরে ছয়টা। তো যেটা বলতেছিলাম যে এদের মধ্যে একটা বিকর্ষণ ঘটবে, এই তিনটা অরবিটালের শক্তি কম, এদের শক্তি বেশি। বিকর্ষণের কারণে এই যে দেখো কিভাবে চিত্রটা তোমরা আঁকবা। আচ্ছা, নিচে যে কথাগুলো বললাম না, এগুলো না আমার এখন আর দরকার নাই, আমি এগুলো একটু মুছে দিই, আমরা রঙিন যুগে চলে যাই। আমি এতক্ষণ আলোচনাটা কেন করলাম, যে কেন এই শক্তিটা কম বেশি, মানে কাদের শক্তিটা বেশি কম কেমনে বুঝবো। তো আমরা দেখলাম যে শক্তিটা বেশি কাদের, শক্তিটা বেশি হলো স্কোয়ারের দুইটা। চিত্রটা পচা হয়ে গেছে, সুন্দর করে আঁকি একটু। হ্যাঁ দেখো, এটা অ্যাড করে দেই, তোমরা এভাবে অ্যাড করে দিবা। তো উপরে দুইটা ভাগ, নিচে তিনটা ভাগ। নিচে তিনটা কারা? তিনটা ভাগ হলো D X Y, D Y Z, D Z X, আর উপরের ভাগ দুটা হলো D X square minus Y square, D Z square. আচ্ছা, তো ডি জেনারেট অবস্থা এটা মানে কি? এটা মানে হলো তোমার সমশক্তি সম্পন্ন, সমশক্তি সম্পন্ন। আচ্ছা, এখন কি এদের শক্তি আর সেম আছে? দেখো তো, এখন তোদের শক্তি আর সেম নাই, শক্তি ভিন্ন হয়ে গেছে। এখন ওদেরকে আমি বলবো নন ডিজেনারেট অবস্থা, নন ডিজেনারেট অবস্থা। আচ্ছা, এখন দেখো আমি কিন্তু এখনো বলি নাই যে রঙিন কেন, আমরা চিত্রের বর্ণনা করতেছি, তোমরা সবাই মনোযোগ দিয়ে চিত্রটা দেখো। এখন দেখো এই নিচে তিন সেট অরবিটাল না, D X Y, Y Z, Z X, এই তিন সেটকে বলা হয় তোমার টি টু জি অরবিটাল। আমি যে কথাগুলো চিত্রে বর্ণনার সময় বলতেছি, তোমাদের কিন্তু এই বর্ণনাগুলো খাতায় লিখতে হবে। T two G orbital set বলা হয়। এখন টি টু জি মানে কি, তোমাদেরকে আমি উপরে লিখে দিই। টি টু জি মানে হলো ট্রিপল ডিজেনারেট, ট্রিপল ডিজেনারেট আর তাদের উপরেরটাকে ডাবল বলতে মন চাচ্ছে না, ডাবল কিন্তু না, উপরের দুই সেটকে বলা হয় ইজি সেট। ইজি একটা জার্মান ওয়ার্ড, ইজি মানে হলো তোমার জেরাট, জেরাট একটা ইভেন নাম্বার, জোড় সংখ্যা, মানে ডাবল বুঝে এটাকে জেরাট। তোমরা বলতে পারো জেরাটের, তাহলে জি ইউজ করলো না কেন এখানে? জি ইউজ করে নাই, জি দিয়ে যেহেতু তোমার জেনারেট অরবিটালটা বলা হয়, তাই তোমার ই পরের ওয়ার্ডটা ইউজ করছে। তোমরা মনে রাখবে ইজি মানে হচ্ছে ডাবল। তা সোজা কথা, D X Y Y Z Z X তিন সেট অরবিটালকে বলা হয় T two G set, D X square minus Y square এবং ডি জেড স্কোয়ার, এই দুই সেটকে বলা হলো ইজি সেট। আচ্ছা, এখন দেখো, খেয়াল করে দেখো কথাটা, এদের মধ্যে একটা এনার্জি গ্যাপ আছে, তাই না? এনার্জি একটা গ্যাপ আছে, এই গ্যাপটাকে আমরা প্রকাশ করি কি দিয়ে জানো? তোমরা সবাই জানো, এটা বোরের মডেলে পড়ছো, শক্তি পার্থক্যকে ডেল ই দিয়ে প্রকাশ করে, এবং ডেল ই ইকুয়াল আবার তোমরা কি জানো? এইচ নিউ, নিউ মানে কি কম্পাঙ্ক, এইচ নিউ ইকুয়াল আবার তোমরা কি জানো? H C by lambda. খেয়াল করে দেখছো, এইখানে একটা তোমার তরঙ্গ দৈর্ঘ্য আছে। এখন এই তরঙ্গ দৈর্ঘ্যের কাজ কি আমি তোমাদেরকে বলতেছি, তার আগে বলি এখানে যে গ্যাপটা আছে, এই গ্যাপটাকে একটা স্পেশাল নাম দেওয়া হয়, নামটাকে বলা হয় ক্রিস্টাল ফিল্ড। এভাবে কি না লিখে এভাবে লিখি, এই পার্থক্যটাকে বলা হয় ক্রিস্টাল ফিল্ড বিভক্তিকরণ শক্তি। আচ্ছা, এখন দেখো আমার এখানে কয়টা অরবিটাল আছে দেখো তো, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা অরবিটাল আছে। এখন তোমরা কি মনে করো ছয়টা অরবিটাল আগে উপরে নিচে চলে যাবে? না, আগে এই ছয়টা অরবিটাল তোমার নিচে অবস্থান নিবে, এই যে নিচে অবস্থান নিবে, নিচে অবস্থান নিল না। এখন বলো তো এই ছয়টা ইলেকট্রন নিচ থেকে উপরে কিভাবে যাবে? তোমরা একটা Bangla শব্দ ব্যবহার করো তো কেমনে যাবে? যাওয়ার পরে কেমন হবে আমি তোমাদেরকে এখানে একটা দেখাই। ইলেকট্রন গুলো নিচ থেকে উপরে লাফিয়ে লাফিয়ে যাবে। হ্যাঁ, যাওয়ার সময় ওরা শক্তি বলতো শোষণ করবে না বিকিরণ করবে? শক্তিটা শোষণ করবে, কারণ আমরা বোরের মডেলে তৃতীয় শিক্ষাতে পড়েছি ইলেকট্রন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যাওয়ার সময় শক্তির শোষণ করে, তোমরা জানো। তাহলে দেখো এখানে প্রথমে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, অর্থাৎ এরকম একটা অবস্থা হবে যখন ইলেকট্রন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যাবে। তাহলে এই হলো আমাদের চিত্রের বর্ণনা। খেয়াল করে দেখো, আমি কিন্তু এখনো বলি নাই যে রঙিন কেন হবে। তোমরা দেখো আমি পুরো চিত্রটা আরেকবার সামারি করি। ডি অরবিটালে পাঁচটি ভাগ হয়, যাদেরকে বলা হয় সমান শক্তি, যেহেতু তাদের মধ্যে তাদেরকে বলা হয় ডি জেনারেট অবস্থা। ক্রিস্টাল ফিল্ড থিওরি অনুযায়ী এদের মধ্যে বিকর্ষণ ঘটে। কেন ঘটে? শক্তি কম বেশি আমরা আলোচনা করলাম। বিকর্ষণের কারণে শক্তির একটা বিভাজন ঘটে, সেখানে মাঝখানে গ্যাপ থাকে, গ্যাপটাকে বলা হয় ক্রিস্টাল ফিল্ড বিভক্তিকরণ শক্তি বা ক্রিস্টাল ফিল্ড স্প্লিটিং এনার্জি, যেখানে তিন সেট অরবিটালকে বলা হয় টি টু জি সেট, দুই সেটকে বলা হয় ইজি সেট, এটাকে নন ডি জেনারেট অবস্থা বলে।
এখন প্রশ্ন হলো আমাদের রঙিন কিভাবে হবে। এখন যে লাইনটা আমি বলবো তোমরা লাইনটা খাতায় লিখে নিবা, খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন, যে ইলেকট্রন সমূহ ইলেকট্রন সমূহ নিম্ন শক্তির অরবিটাল থেকে উচ্চ শক্তির অরবিটালে লাফিয়ে যাওয়ার সময় যে তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষণ করবে সেটি যদি দৃশ্যমান আলোর সাথে সঙ্গতিপূর্ণ হয় তাহলে সেই বর্ণটি আমাদের চোখে প্রতিফলিত হবে। দৃশ্যমান আলো মানে কি? তোমরা সবাই জানো দৃশ্যমান আলোর সীমাটা কত? তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটার। তো ধরো আমার ইলেকট্রন লাফিয়ে যাওয়ার সময় চারশো দশ ন্যানোমিটার শোষণ করছে, ঠিক না? তাহলে কালার কি হবে তোমরা জানো, বেগুনি। কিন্তু যদি তোমার তিনশো আশি থেকে কম বা সাতশো আশি থেকে বেশি শোষণ করতো তাহলে কিন্তু আমরা সেটা দৃশ্যমান আলোর মধ্যে পড়তো না, অবলোহিত বা অন্যান্য আলোর মধ্যে পড়তো, সেটা কিন্তু আমরা চোখে দেখতাম না। শোনো, যদিও যেটা শোষণ করে সেটাই দেখা যায় না, তাই একটা সম্পূরক বর্ণ দেখা যায়, একটা কমপ্লিকেটেড একটা ব্যাপার আছে এখানে, কালার থিওরি বলে, ওই থিওরিতে আমরা যাবো না। কি কালার দেখাবে এটা আমাদের কখনো উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হলো এখানে শেখা কালার কিভাবে দেখাচ্ছে, মানে কিভাবে রঙিন হচ্ছে। তার জন্য যে লাইনটা লিখতে হবে, চিত্রের নিচে যে লাইনটা লিখবা, উপরে চিত্রে বর্ণনা দিবা, মাঝখানে চিত্র, চিত্র ছাড়া মার্কস পাবা না, নিচে যে লাইনটা লিখতে হবে আমি আবারও বলি, ইলেকট্রন সমূহ নিম্ন শক্তির অরবিটাল থেকে উচ্চ শক্তির অরবিটালে লাফিয়ে যাওয়ার সময় যে তরঙ্গ দৈর্ঘ্য আলো শোষণ করবে সেটি যদি দৃশ্যমান আলোর সাথে সঙ্গতিপূর্ণ হয়, হ্যাঁ আমি ওয়ার্ডটা লিখে দিই, সেটি যদি দৃশ্যমান আলোর সাথে সঙ্গতিপূর্ণ বা সামঞ্জস্যপূর্ণ হয় তাহলে সেই বর্ণটি আমাদের চোখে প্রতিফলিত হবে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যে কিভাবে আমাদেরকে রঙিন যৌগ গঠিত কারা হয় এবং কিভাবে হয়, এই প্রশ্নটি পরীক্ষা উত্তর লিখতে হবে। পরবর্তী ক্লাসে আমরা বাকি বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব।